বোলপুরের লায়েকবাজারে বিজয়া সম্মেলনে ছয় অঞ্চলের তৃণমূল কর্মীদের একত্রিত আহ্বান, আগামী নির্বাচনে ঐক্যের বার্তা নেতৃত্বের। উৎসবের আমেজ, রাজনৈতিক বার্তা। বোলপুর শ্রীনিকেতন ব্লকের ছয়টি অঞ্চল নিয়ে আজ অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য বিজয়া সম্মেলনী। বোলপুরের লায়েকবাজার ফুটবল মাঠ সকাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে। বিজয়ের শুভক্ষণে মিলন মেলার আবহে এই অনুষ্ঠান রূপ নেয় এক বিশাল জনসভায়। এই বিজয় সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও ঐক্যবদ্ধ করা ও কর্মীদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করা। অনুষ্ঠানে উপস্থিত নেতৃত্ববৃন্দ স্পষ্ট বার্তা দেন, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করতে হলে সবাইকে একত্রে লড়তে হবে। বিভাজন নয়, ঐক্যই আমাদের শক্তি। এদিনের সভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ ছটি অঞ্চলের অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সদস্য ও তৃণমূলের একনিষ্ঠ কর্মীবৃন্দ। কাজল শেখ তার বক্তব্যে বলেন, দলীয় ঐক্যই আমাদের মূল ভিত্তি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যে উন্নয়নের ধারা গড়ে তুলেছি তা আরও এগিয়ে নিয়ে যেতে হবে। সামনে নির্বাচন, তাই প্রত্যেক কর্মীকে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে।
দেখুন, আমি বোলপুর পৌরসভার দায়িত্বে অনেক বড় বড় নেতা আছে, তো স্বভাবতই বোলপুর পৌরসভা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না বা করব না। যেহেতু বোলপুর পৌরসভার দায়িত্ব আমি নেই, স্বভাবত যে দায়িত্ব আছে বা যারা দায়িত্ব আছে এই প্রশ্নগুলো তাদের কাছে করলে ভালো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে এরিয়ার দায়িত্ব দিয়েছেন সেগুলো আমার কাছে প্রশ্ন করুন, সঙ্গে সঙ্গে উত্তর পাবেন।
দাদা, নানুরে কালকে আপনার সভা শেষ হওয়ার পর বেলুটিতে একজনকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
আমি খবরটা আপনার কাছ থেকে শুনছি। এর আগেও কোনো একটা সাংবাদিক বন্ধু আমাকে ফোন করেছিল, আমি তখন বলেছিলাম থানাতে খোঁজ নিয়ে দেখি কোনো এফআইআর হয়েছে কিনা। তো থানাতে এখনো পর্যন্ত কোনো এফআইআর হয়নি, আমি খোঁজ নিয়ে দেখেছি। তো থানাতে যখন এফআইআর হবে তারপর প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর পাবেন। এবং সেই সাংবাদিক বন্ধু আমাকে কোনো একজন নাম করেছিল এবং তাকে কোনো একজনের অনুগামী বলছে। তো আমি একথাই বলবো, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী, আমরা সকলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী। বীরভূম জেলার দ্বিতীয় কোনো দল নেই, একটাই দল, জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায় ফুল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ফুল। সুতরাং কে কাকে অনুগামী করলো সেটা তার ব্যাপার, কেউ যদি নতুন দল করে সেটা তার ব্যাপার। আমি নতুন দল করতে চাই না, আমার কোনো অনুগামী নাই, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আর যার নামটা করেছিলেন সে বিজেপি করে, স্বভাবতই নানুর ব্লকের তৃণমূল দলকে কালিমালিপ্ত করতে চাইছে বিজেপি করে। তার প্রমাণ আপনাদের মনে থাকবে, দু হাজার একুশের নির্বাচনে যখন বিধানচন্দ্র মাঝি নানুরে লড়াই করছে, তখন তার বিরুদ্ধে নানুরের মোস্ট ওয়ান্টেড গোপাল শেখের নাম আপনাদের জানা আছে। সেই ছেলেটা যার নাম আপনারা করছেন, সে বর্ধমানের শক্তিগড় থেকে অ্যারেস্ট হয়েছিল এবং বেশ কিছুদিন জেলে ছিল। এবং আর বাকি তথ্য দেবো না, একটু আমরা এদিক ওদিক করলে পেয়ে যাবেন সে কোন দলের সমর্থক। স্বভাবতই তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা যাবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। তাছাড়া নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেস এর মধ্যে আমাদের সমন্বয় আছে, আমরা আলাপ আলোচনার সাপেক্ষে কাজ করি, আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আজকে দেখতে পেলেন বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির এই যে বিজয় সম্মেলন ছটি অঞ্চল নিয়ে, কিন্তু আজকের মঞ্চ নানুর ব্লক সভাপতি, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে উপস্থিত ছিল। আমাদের মধ্যে সমন্বয় আছে, আমাদের মধ্যে কোনো ভাগ নেই। আর যারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে লাভ হবে না। আগামী দিনে নির্বাচন ছাব্বিশে প্রমাণ করে দেব। আবার বলছি, বীরভূম জেলার এগারোটা সিট, এগারোটাতেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে সেই জিতবে, বাকিরা চোখে সর্ষের ফুল দেখবে। মিলিয়ে নেবেন গণনা কেন্দ্রে এসে। এবং আমার দলের সেনাপতি অভিষেক Bandyopadhyay কি নির্দেশ দিচ্ছেন সেটা আমাদের।
Janakantha T V news.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।